গেছে।
যাক, তুমি ধীরে ধীরে দেখো, কথা বলো না, তুমি এটা পরে কথা বলে কথা বলে শুনবো, সমস্যা নেই।
হ্যাঁ, আমাকে কথা কেমন যাবে? তাই না?
কথা বলতে পারো যে বেড়া সাজানো হচ্ছে, বেড়া বেড়া তৈরি করা হচ্ছে,
চুপ, কোনো কথা কইতো না
তুমি চারিদিকে মানুষ দাও, আস্তে ধীরে সময় লাগবে, বুঝছো? না বা কি করলে কেমনি যাতে লড়ে সরে কম।
ভাই, একজনও দেয় না,
ধীরে ধীরে এমনিতে মজা বেশি।
কালারে কালার।
হুম,
একজনও দেয় না।
সোজা
দেয় হয় না কেউ, আর তুমি লাইফ সার কখন সময়
দেখবো, সমস্যা নেই। ওই যে একজন একজন আয় বসে, দাঁড়া। আর অন্তরে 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 সরাই নি বেটা, কিছুক্ষণ সময় দে, ভিডিও না বড়াইলে
তুই চুরি করছ নাকি?
মাইকটা কতক্ষণ মাইক আছে,
সরাইতাম, সমস্যা নেই। একজন সদস্য আইছিল গায়েব হয়ে গেছে, সমস্যা নেই। এটা যখন আপলোডে দিয়ে রাখবো না, তখন এটা আস্তে আস্তে সবাই দেখবে। এখন কম হইব, আস্তে আস্তে বাড়বো। আর বিশেষ করে আমি তো মনে করেন ইউটিউবে কম দিই, রানিং থাকতো। আমরা ওই যে ইয়ে সাপ দিয়ে গেলাম রাত কিরা, রাত কিরা মনে করো না হইলো 54 জন মানুষ অ্যাক্টিভ আছিল,
একজন দেখতেছে আবার আবার গেছে।
গেছে, সমস্যা নেই।
ওই যে সিঁড়ি,
যাগো দেখার আগ্রহ আছে ঠিকই দেখবে।
ফিরি কো, ফিরি কো, ফিরি কো,
হ্যাঁ, ওই বানায় লোক
আমি ফিরি দেখি।
দর্শক কই, কথা কম যা অনেক টাইম আছে।
আচ্ছা,
মাটা দিস দেবো মামা।
করে
বু হয় নাই যে বু ইয়া হুয়া তো নাই।
কিছু কইবো? আরে কাউ নাই।
এই না বুঝি আয়ো আমার মায় বকবো।
হ্যাঁ কটা বাজে?
চলতেছে।
9:24 না?
নড়া
9:24, 30 হলো।
মায় বকবো।
এই সব নাম নাম সকলি নাম এই তো। এই নামবি না কেছি দাম কর তুই কাছে দেবো।
কেসি দিয়া চুল কাটতে দিব।
মানে
মানে
কোন বান্দরে আমার জুতা পাড়াইতাছে।
এই এই কবর কইছিল মাঝে যেটা
এটা রুল তো হইছে না তো।
এই স্ক্যানার লেগে আর
বান্দর বান্দর আমার
আয়ো তো আমরা যাই গা।
সব একটা রুট কামের বলতো ইয়া জানি।
মাত্র 4 মিনিটের ভিডিও হয়েছে মাত্র। 30 হলো, 26 হয়েছে। 30 হয় নাই তখন, 30 হবে না।
আমি মায় বকবো আমার, তুমি তো বলতেছো না।
বক্ত না, আমি দেবো।
কুচিটা রয়েছে ভাই, কুচিটা
সময় তো লাগে।
ভাই,
ভিডিও দেখাই আছে। আরে সাউন্ড বেশি
দেখে দেখে
কুচিটা দেন, এই রাতের কুচি।
বুঝছি না
কেডা বুয়া বানাইতে দেখছস?
ভাই।
আমি আছি অ্যাক্টিভ।
উঠতে
এই মাইরো না।
উঠ উঠ
লাইক
অনুষ্ঠান কবে করবা?
জানি বেড়াই।
কালকা
কালকে করবো? ডাকবো তো। অনুষ্ঠান কবে করবা?
কালকা কালকা
কাটো। তুমি যে কাম পারো আমি তো আগে জানতাম না।
ওমর, তুই এনো দাঁড়া, এনো দাঁড়া।
কালকা কালকা ইয়া করি
আমু না কালকে
এ তুই এনো দাঁড়া, এনো দাঁড়া, তো দেখ।
কালকে গান।
গান হইব।
আমি এনো দেখতাছিলাম রুবার লাগে।
সাইজ নাকি
কাটো, তোমারে
কি রে ওমর?
সিলি বিট মারে আছে। তোমারে সিলি বিলি বানাই দিতাছি, তুমি কাটো।
সিলি বিলি
ওই দেখ ভাইয়া, ওইটা দেখ।
ডাক্তার দিতে
জিয়া, আমাকে ভিডিওটা মারতো 70 জন ভিউ বিরা লাগে।
খাইবো না কি এমনি ভালো এমনি খারাপ।
জয় ভাইয়া কার ভিডিও তুলো।
কি লাগছে কৃষকের ছেলের প্রেম আমার কি তুমি অসম্মানিত করতাছ? ছি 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 ছি।
কি কাম করবি যা করা যাবে।
হয়েছে টাইম হয়েছে? হ্যাঁ।
ও 9:28।
কয়টা হয়েছে? কয়টা বাজে? 2 মিনিট রয়েছে আর।
আমার ভাই নিয়ে এটি খাইবো কোন সময়, ঘুমাইবো কোন সময়? আমার ভাই না 9টা বাজে উঠে গেছে।
কবে বিজয় ভাই দেরি হয়েছে তোমার তো কবে লাগে আমি তোমার নিয়ে দিয়াম।
তার ইয়া চলে আসতে তার ইয়া
আমি গিয়ে কই আমু যে বিজয় আমার একটু দেরি হয়েছিল গা, এই কারণে দেরি।
তারা কল রাতি মুলাম
বেওরা না ফাটকে রাইছে বেওরা আমি বেওরা যামু, বেওরা যামু ইনশাআল্লাহ।
তুই যা এবার ভাই এটা আমার এই দেখেন 2 মাস ধরে করে দিছি, এটা আমি
যাই দেখমু, দেখুন দেখমু বাদ রাইতের বেলা
রমজান আমার শর্ট আমি দেখতে পাই না। সুন্দর না?
6 জন
সুন্দর পামডি, সুন্দর কাপড়।
ঘুরে ঘুরে দেন না।
কাপড় বানাইতেছিস তুমি?
আমি পোলান দিয়ে তো দিব ঠুয়া।
54 জন 55 জন এরকম তো আমরা খাওয়া
ওই জানিস ও
যদি আপনি আইলে আইলেন, না আইলেন নাই 50টি। আচ্ছা কথা, আপনি গেছেন 50টি দিবেন না 50টি।
ওইটা কাপড়টি বানাইতেছে।
এটা তো আমরা ভালো করেই জানি যে এই যে মানুষ যাইতে ধরো
আরে জুতা পিন্দা উঠো কেন?
আঙ্গুর কি দেয় তো না?
একবারে
যা এদিকে জানলা, এদিকে জানলা, দরজা কই?
হুম কোন রে? এই যে সামনেরটা
জীবনে
কি আর বানাইলো, বানাইলে আর সুন্দর দেবে।
কি রে ওটা তো হজি কাপড় পারা সবাই
কালকে দিয়ে দেখছিস।
মালিকে
হ্যাঁ,
দেখো নাই।
আজকে সারা রাত এটা বানাইবি।
হ্যাঁ, কাজ শেষ করবো না কালকে লাগে এটা প্রস্তুত করবো না।
আরে
আমি
আরে
ভাই একটু চাপো তো,
ওই যে জীবনে।
একটু চাপো দিকে, পিছিয়ে পিছিয়ে।
আমি কোন দিন খুচরা জানি দেই রে।
এই মিন বাইরে বাইরে না।
ওহো,
এরা তো টাইম না।
ও মাই গড।
কি এতে কি বানাইছে
ওরা আইতের দিন দিচ্ছে না নামু দোকানদাররা এখন বান্ধব
বাইতা মামা
দেখছো, কি বানাইলো? কেটে কেটে দেখো,
ইয়ামিন
মানে
ঘরের চাল বানাইছে না?
সবই গেছে।
এই মাথা দেন, এই মাথা
যদি 9টা তুমি দেরি করেন তাহলে আমি
চারজন দেখতে
এসে খাটো
আতরটা দেন তো ভাই, ওই আতরটা দেন।
এটা তো আমি তো কইলাম, আমি নিজে কইলাম তো তোমার কাছে গেম কইলাম যে আমার লাগে একটু দেরি
মিয়া এডি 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 দেখ করি খাইতা তো না দিলাম। সব হ্যালো কাশিরম করো না
খাওয়ান লাগতো না, বাইক নিয়ে ফ্রি দিয়ে দিবা, খাওয়ান লাগতো না, আনাইলে আমার বাইক দিয়ে দিবা, আমি লয়ে যাবো।
হয়েছে এই পর্যন্ত বহাইলো চারটা লোক, চারটা নিচে চারটা লোক বহা, একটা লোক
মামা টাকা হলো তার ডেইলি মাছ
খাইতে উঠবো। এই যে আসনগুলো রয়েছে যে এই আসন
না মামা। হ্যাঁ
সন্ধ্যাবেলা যে একটা লোক বইছে একদম ফজরের
হ্যাঁ,
বিসমিল্লাহ দর্শক
দর্শক, দর্শকের শেষ নাই,
ছাগল, ছাগল, গরু, গাধা, বাঘ, সিংহ, বাঘ, সিংহ, টাইগার, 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 বান্দর, টাইগার,
ঘুরে ঘুরে দান দরকার ছিল রে।
বইয়া যে কি কইতাছে
ইয়ামিন নাই তো কোনো মাছ তোমার মাছ খাই
যে কইয়া
এই আলাই ভাই ভাই
যাবে গা? আয়ো আয়ো।
দেখো তোর বার হইদই।
আগুন মাগুন পাড়াইয়া পুরাইয়া কত
Hello everyone, I come for you back to back Aryan. আশা করি সকলে ভালো আছো। শুভ তো তাই শুভ ভাই, মেরা মেরা এখানে দেখলে একটা বেড়া বানানো হচ্ছে। কালকে অনুষ্ঠান হবে এখানে, কালকে আবার লাইভে ঢুকমু আর দেখামু যে পুরোটা বেড়াটা বানালে কিরকম সুন্দর দেখা যায়। শুভ রে, এই যে আমাদের ছোট ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আব্বা লাগে আব্বা।
ও পোলা, তুমি তো ভাই না? আর জিয়াব, তুমি আমার কি লাগাবো? পোলা।
মানে আব্বা।
আব্বা।
আমি বাপ লাগি বাপ।
হেই তার সিরা, তুই আমার ভাই।
হ্যাঁ ভাই বলে।
হ্যাঁ হ্যাঁ, কি ভালোবাসা। আর সেলিব্রিটি মানুষ, তুই এদিকে তাকা, তোর দেখলে আমার ভিউ বাড়বো, লাইক বাড়বো, কমেন্ট বাড়বো, শেয়ার বাড়বো। এই এখান দিয়ে আয়, জঙ্গল দিয়া না, না এন্দাই রাত কটা বাজে দেখছস? এন্দাইও জঙ্গল দেখা যায়, আয়ো।
আমি এত তাড়াতাড়ি।
আরে এন্দা তাড়াতাড়ি ভাই, আমি নতুন একটা আইডি খুলছি, সেখানে তোমাদের ভালোবাসা আমার 5000 উপরে, 5000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তো সকলেই এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর ভাই তোমরা ভিডিওটা দেখো, মানে লিফট নিও না, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। এই যে আমার সাথে দেখে আমার লাইভ দেখে, তার মতো আম্মক দেখি নাই। আমাদের ভাই, তোমার নাম কি?
খাই।
সাইব, মিস্টার সাইব হোসেন।
জি জি সাই জি।
আর আপনার নাম কি ভাই?
এসকে শুভ।
এটা কে শুভ?
আর তুই লাইনে মার।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জিহাদ।
জিহাদ।
হুম হুম।
তো আচ্ছা জিহাদ, তুমি কি করো?
আমি পড়াশোনা করি, আর কিছু না।
কিসে পড়াশোনা করো?
সেভেনে।
সেভেনে?
হুম। কি
আচ্ছা শুভ, তুমি কি করো?
হ্যাঁ তো আমি আলাদা তো
ব্যবসা করো?
ব্যবসা করি, দানা ব্যবসা, দানা ব্যবসা।
চিটার ব্যবসা না?
ব্যবসা করে? ব্যবসা ব্যবসা।
ব্যবসা করো। আচ্ছা সোহেব,
রাইস রাইস এজেন্সি।
জি।
তুমি কি করো?
আমি আমি খালি গায়ে ঘুমাইছি।
হ্যাঁ, খাও আর ঘুমাও।
জি।
ও আচ্ছা, তোমার বাসা কই?
বারবারা।
বারপাড়া।
জি।
পুরা ঠিকানা দাও, পুরা ঠিকানা দাও।
হ্যাঁ, তো আমি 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 পুরানি যাই না।
পুরা ঠিকানা জানো না?
জি না।
ঢাকা লাঙ্গলবন্দ বলো।
ঢাকা বাংলাদেশ।
ঢাকা লাঙ্গলবন্দ।
বাংলাদেশ।
এভাবে দৌড়াইলে কেমনে? এটা কি হাতে কি? হ্যাঁ, ভাই কে আসবেন? আসেন, নিয়ে নি
আইগো না আমরা দুজন।
দুজনেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, মোবাইলটা কি মোবাইল ইউজ করেন আপনি?
আইফোন খালি খালি লোক ওরা কি কাবার ভিতরে কি?
আইফোন। আইফোনটা দেখি, লোগোটা কাভারের ভিতরে।
হ্যাঁ, লোক ওরা কাবার ভিতরে আছে। এখানে কেমন হয়ে গেছে।
ভালো ভালো ভালো, আসেন। আপনার মোবাইল কোথায়?
আমার মোবাইল।
দেখি বার করেন, বার করেন।
তারপরে এই যে এই যে এই যে এই যে ফুচকা আছে, এই যে ফুচকা আছে, দেখেন গাইস, ফুচকা খাবেন? কারা খাবেন বলেন? পাঁচতে পারে দে, পাঁচতে পারে দে।
ফুচকা ফুচকা পার্সেল দাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
20 টাকা না খাবো।
আচ্ছা জেহাদ, তোমার মোবাইলটা দেখি। এটা কি?
এটা কে?
এটা কে?
এটা কে? এটা আমি।
ও তুমি?
হ্যাঁ,
চেহারাটা অন্যরকম লাগে,
চেহারাটা মোবাইল বন্ধ।
আমার পোলার মতন লাগে।
ও আপনার মতো লাগে। ও বুঝছি বুঝছি বুঝছি। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা এখন কোথায় যাচ্ছ?
বাসায়।
বাসায়?
হুম।
কি কারণে?
ভাই কি কারণ?
না না ভালো আছো? কি করো? So hello everyone, I come for you back to back Aryan. আশা করি সকলে ভালো আছো। আমরা এই মাত্র হোটেল থেকে খেয়ে দিয়ে আসছিলাম, তারপরে দেখলাম একটা মেলা সাজানো হচ্ছে, যেটা তোমাদের দেখালাম।
এ আমাদের এই যে free fire lover, Bangladesh top one lover.
ভাই
পুরো কাজ কালকে শেষ হবে, কালকে দেখাবো।
না
বাংলাদেশ টপ ওয়ান রাহাত ওয়াইটি।
জি
রাত হয়েছে নাকি? রাত হয়েছে।
মেলার কাজটা কালকে শেষ হইব।
লাল টু লাল টু
আর কালকে ওইখানে গান বাজনা হবে, অনুষ্ঠান হবে, অনেক মানুষের সমাগম হবে।
টু খেলা হবে।
কালকে আবার লাইভে ঢুকবো।
জি জি এখন bye bye tata see you.
Hare Krishna aunty, Hare Krishna. Talha official, কি খবর? হ্যাঁ ভাই ভালো। আরে ভাই তোর ফ্রি ফায়ার বন্ধ কর বেটা, এখানে লাইভ চলতেছে।
আমারে কি কোন
সবাই ভাই একটা করে লাইক দিয়ে দাও ভাই, আর সাবস্ক্রাইব করে রাখো আমার আইডিটা।
Like subscribe like জি সাবস্ক্রাইব করে রাখতে আবার দেখো।
শুভ, তোমার বাসা কোথায়?
ফ্রি ফায়ার লাভার
এ নারায়ণগঞ্জ,
হ্যাঁ
লাঙ্গনমন ঠাকুর বাড়ি,
তারপরে যে মুসাফর চেয়ারম্যান অফিসের ঠিক পিছনে আমার গার্লফ্রেন্ডের ছিল ছিল বা ছিল, এখন নাই আর কি।
হ্যাঁ, সে মুসাফর ইউনিয়ন পরিষদের পিছনে তোমার গার্লফ্রেন্ড ছিল। আমি তো তোমার গার্লফ্রেন্ডের কথা বলি নাই, আমি বলছি তোমার বাসা কোথায়?
ও আমার বাসা, আমার বাসাতে নারায়ণগঞ্জ, তারপরে বারপাড়া সরবাড়ি।
হ্যাঁ, আরে বেটা, ঢাকা নারায়ণগঞ্জ,
ঢাকা নারায়ণগঞ্জ লাঙ্গন বন্ধ।
আরে ঢাকা নারায়ণগঞ্জ স্যার স্যার স্যার
লাঙ্গলবন্দ স্থান নয়, লাঙ্গলবন্দ।
লাঙ্গন বন্ধ ঠাকুর বাড়ি।
আচ্ছা বন্ধু, তোমার বাসা কোথায়?
আমার বাসা এই যে জঙ্গলে।
হ্যাঁ, জঙ্গলে।
হুম হুম হুম।
জঙ্গলে তোমার বাসা?
সুমন ভাই যদি আমার ভিডিওটা যদি দেখে থাকেন লাইক করেন না কে? লাইক না করলে খবর আছে। সুমন ভাই যেহেতু আমার লাইভটা দেখতেছেন, আপনার জন্য বুক ভরা ভালোবাসা। বন্ধু এই জুনাইদ সাহিব,
জি জি
তোমার নাম সঠিক কোনটা সেটা বলো।
সঠিক সাইদ।
সাহিব।
জি
তো জুনাইদ কার নাম?
এর বন্ধুর নাম।
বন্ধুর নাম?
জি।
জুবায়ের কার নাম?
হ্যাঁ আমি জানি দুবাই কার নাম।
জুবায়ের তুমি জানো না?
দুবাই আমার নাম।
তোমার নাম?
জি।
একজনের দুই নাম হয় কেমনে?
জি। এবার ভাই
এ বেটা, এ সামনে এদিকে আয়। তোর ভালা কথা কই দিকে তুই তোর ভারস কি লেগে? আচ্ছা জিয়াদ,
আমার দরকার আপনাকে ভালো ভালো হবে না।
তুমি কিছু বলবা না?
আমার জিনে দো
ফুচকা এগুলো কি করবা?
মামু
এই খায়?
না, এগুলো খায় না, দেখে
খায় না, ওটি দেখে।
এ জিয়াদ, আমরা দুইটা বেশি আছে, ঠিক আছে? দুইটা বেশি কোনটার মধ্যে?
দুটা বেশি না,
দুইটা বেশি আছে।
হ্যাঁ না না, আমরা 12টা আমার মধ্যে,
দুটা এক, আমারটা তো 12টা।
কোনটা 12টা?
আমরা 12টা।
এটা 12টা।
দেখো না 12টা।
এই কইনা দেখো, চালাকি করবা না।
দাঁড়াও দেখছি,
জি স্যার জি দেন মলটা আমার দেন ভিডিও করে।
1 2 3 4 6 7।
হ্যাঁ মুখটা ঢুকাই দাও না,
আমার এটা ঠিক আছে,
সাতটা
ঠিক আছে? আর তোরটা ঠিক আছে নি দেখতো?
আমার এটা ঠিক আছে, আমার এটা 10টা, তোমার এটা 12টা।
সাতটা সাতটা।
তোরটা দেখ, তোরা মায়া গেলেন কি ফুচকা বেটা ভাগাভাগি করস।
এটা
ফুচকাই যে ভাগাভাগি, ফুচকা লাভার আমরা।
তারা ফুচকা খাস।
1
হ্যাঁ
2
হ্যাঁ, এই যে 3
2 পরে
3
4,
এখানে উড়িস 3, হ্যাঁ 3
ও বুড়িস না খেলা হইতাছে।
4
4
হ্যাঁ আলাদা 4, ওই যে 5 6 7 8 9 10 11 12।
5 6 7।
11 12, ঠিক আছে?
এবার আমার একটুখানি, আমার একটুখানি এটা ধরো,
গ্যাস আপনি খাবেন?
তোমারটা কত হইব?
গাইস দেখেন কি শুরু করছে না।
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10
গাইস দেখেন গাইস, গাইস দেখেন এই
10টা
11টা,
কি কি শুরু করছে গাইস
11টা 11টা।
11টা, হ্যাঁ 11টা।
দেখেন গাইস,
একটা বেশি দিছে আমার তো, একটা নিচে গেছে দেখছেন।
আচ্ছা একটা বেশি নিচে গা করছি কি?
গাইস দেখছেন, গাইস দেখছেন কি দেখছেন গাইস
বোতলা তোমার কাছে আসলো।
ভিডিও কাছে কি
এখন আমরা সবাই যাচ্ছি বাসায়।
একটু লাইট মারা না ডাস্টবিন তো।
ভাই
গাইস, গাইস দেখেন
এর আগেও একটা লাইভ করছিলাম, লাইভের মধ্যে রাত্রে এই লাইভটা করছি, যার কারণে অনেক ফ্রেন্ডস আছে বিরক্ত হইয়া বের হয়ে গেছে।
দেখেন গাইস এত বড় মুখে পারবি।
তো ভাই আগামী দিন চেষ্টা করবো দিনের বেলা এই লাইভে আসার। আর ওই যে তোমরা যে বেড়াটা দেখছো, এই বেড়াটা তোমাদের দেখামু। আজকে কাজ চলতেছে, যেটা তোমরা দেখলা, কাজ শেষ হোক, কালকে আমি দেখামু।
আমি কি করতেছি?
কালকে অনুষ্ঠান আছে, বিভিন্ন মানুষের সমাগমে তোমাদের এই জিনিসটা দেখাবো।
কালকে বক্স বক্স বাজামু,
আর বিভিন্ন বক্স বাজানো হবে, মানে অনেক আয়োজন হবে, নাচ গান হবে, তো মাইয়া নাচবো, পোলা নাচবো।
নাচ গান হবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ,
সকাল সকাল রং।
খুলে না আসলাম দাওয়া মায়া মায়া আনতাম না।
তবা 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 তবা।
লুঙ্গি খুললে নাচবি কিন্তু মাই আনতি না।
না
হ্যাঁ, ঠিক আছে। তো ভাই আশা করি তোমরা কথাগুলো বুঝছো। ভাই সামনে লাইট মার পরে যাবো। তো সকলে আমার একটু সাপোর্ট করে ভাই।
কমেন্ট করছে কেউ?
আমি ইউটিউবে নতুন ভিডিও আপলোড করি, আর তোমাদের ভালোবাসায় আমার 5000 সাবস্ক্রাইবার ডান হয়েছে। তোমাদের আরো ভালোবাসা দরকার, আরো ভালোবাসা দরকার।
আর আমি হচ্ছে দিয়ে ভালোবাসা
এতটুক ভালোবাসায় আমার মন ভরে নাই। তোমরা ভালোবাসা যত দিবা তাতে আমার ভালো লাগবে, বুঝছো?
এটাই সামনে মারা লাইট।
লাইট মার বেটা। বাসার দিকে রওনা দিছি।
গাইস কারেন্ট নাই, আমরা দেখতে পাচ্ছি।
আজকে আবার রাধা অষ্টমী গেছে। রাধা অষ্টমীতে ভাই কি কমর উপাস থাইকে আমার এরকম অবস্থা। তোমাদের দেখামো আমি, আমার ঘরে পূজা দেওয়া হয়েছে, তোমাদের দেখামো।
দাদা আমি যাই বিজয় তুই মানুষের কথা দিবি?
পূজার আয়োজন ভালো হয়েছিল। হ্যাঁ ক 50 টাকা, 50 টাকা আবার দেওয়া লাগবো।
হ্যাঁ আউসিস না তো না আজকে আজকে খাসে সাথে তুই?
কবে কবে 50 টাকা ওলা দিছে অজান্তে?
হ্যাঁ অজান্ত না তুই হাত হাত নিলি আজকে এই কিছু না আগে উমা
কস কি? কবে? কোন সময়? এ বেটা মাই খাবি,
মানুষের এই বিষয়টা বুঝছ?
লাইভে আছি, তুই মান ইজ্জত খাইস না। তো গাইস আমি বাসায় এসে পড়ছি ইতিমধ্যে, আবার আসতে হবে জায়গা তোমাদের দেখামু।
আবার দিয়ে দা, আবার দিয়ে দা।
বাইরে কে? অজয়, ইয়া এই জয়, জয়, এই জয়, শুনো না,
বাইন্দা ঢোক, বাইন্দা ঢোক।
ঘুমাই গেছে মনে হয়।
ঘুমায় গেছে এত তাড়াতাড়ি? মার্শাল বেলা না। আজ আমরা ঘরে এসে পড়ছি। আর এই যে আমরা রাধা অষ্টমী পালন করছিলাম, ছোট্ট রাধা অষ্টমী, ছোট্ট রাধা কৃষ্ণের ছবি দিয়ে আমরা রাধা অষ্টমী উদযাপন করেছিলাম ঘর বসিয়ে ঘরের মধ্যে। ডেকোরেটরটা কেমন হয়েছে আপনারা বলে যাবেন। আমার ছোট্ট ভাই ডেকোরেটর করেছে।
অনেক কিছু করলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম। বাইকনা ছিল, ভাতিজা ছিল, ওগুলোকে একটু শয়তানি ফাজলামি করলাম। হোটেলে গেছিলাম, হোটেলে থেকে খাওয়া দাওয়া করে আসলাম। কেউ কি নাই লাইভে কথা বলার জন্য? নতুন বলে কি এই মানে নতুন বলে কি কোনো দাম নাই?